বুধবার সকালে আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় ও আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক দপ্তরের আধিকারিকদের নিয়ে এক বৈঠক করা হয়। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন মেয়র বিধান উপাধ্যায় ছাড়াও আসানসোল দুর্গাপুর পুলিশের এসিপি বিশ্বজিৎ সাহা, আসানসোল দক্ষিণ ট্রাফিক গার্ডের ওসি সঞ্জয় মণ্ডল, আসানসোল উত্তর ট্রাফিক গার্ডের ওসি মোহাম্মদ আশরাফুল ইসলাম, অন্যান্য ট্রাফিক গার্ডের অফিসার সহ আসানসোল পৌর নিগমের আধিকারিকরা। মেয়র বিধান উপাধ্যায় জানান, আসানসোল শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা দুর্ঘটনা থেকে বাঁচাতে ট্রাফিক দপ্তরের আধিকারিকদের নিয়ে এই বৈঠক করা হয়। সেখানে আসানসোল দক্ষিণ, আসানসোল উত্তর থানার বিভিন্ন জায়গা দুর্ঘটনাপ্রবণ এলাকার বিভিন্ন ধরনের কাজ নিয়ে আলোচনা করা হয়েছে। এমইডির আধিকারিকরা তাদের পরিকল্পনার রূপরেখা তৈরি করে আসানসোল পৌর নিগমের কাছে জমা করবে। তারপর পৌর নিগমের পক্ষ থেকে কাজ শুরু করা হবে।
Green Asansol, clean Asansol.
আমাদের যে মেন রাস্তা বা যে কোনো রাস্তায় এগুলো একটা ডিপিআর তৈরি করার জন্য, মানে অ্যাক্সিডেন্ট জোন যেগুলো হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে কোনখানে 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 অ্যাক্সিডেন্টটা বাঁচানোর জন্য কী করতে হবে সেটার জন্য একটা ডিপিআর তৈরি করতে বলেছে। তো সেখানে আমাদের এমইডি থেকেও ছিলেন, আমাদের পুলিশ ট্রাফিক থেকেও ছিলেন এবং আমাদের কর্পোরেশন ইঞ্জিনিয়াররাও গেছিলেন, সব জায়গাগুলো দেখে এসেছেন এবং একটা লিস্ট তৈরি করেছেন। সেই লিস্টটা আজকে সাবমিট করেছে, ওটা আবার প্রশাসন দেখে নেবে, দেখে নেওয়ার পর আবার আমাদেরকে দেবে, আমরা এমইডিকে দিয়ে ওটাকে ডিপিআর তৈরি করে পাঠাবো।
পুরো আসানসোল টাউনটা, আসানসোল মিউনিসিপ্যালিটি না কোথায় কি বিভিন্ন জায়গায় তো বিভিন্ন প্রপোজাল আছে, ধরুন স্পিড ব্রেকার আছে বা রোড সেফটির জন্য যে যে মেজার্স আছে সেগুলো নেওয়া হচ্ছে,
যাতে কিনা অ্যাক্সিডেন্টগুলো কমানো যায়।
কোন কোন পয়েন্টটা দেখিয়েছে?
এই আসানসোলে দেখুন অনেকগুলো পয়েন্টগুলো আছে তো, স্পেসিফিক্যালি যেমন জামুরিয়া, কুলটি, রানীগঞ্জ, আসানসোল নর্থ, সাউথ, এইসব জায়গাগুলোকে, জোনগুলোকে দেখানো হয়েছে এবং যেই সব জোনগুলোতে, যেসব স্টপেজগুলোতে অ্যাক্সিডেন্টগুলো হওয়ার সম্ভাবনা আছে এবং তার জন্য কী কী যে ব্যবস্থা নিলে যাতে অ্যাক্সিডেন্টটা কমে সেগুলো আমরা ব্যবস্থা করেছি, সার্ভে হয়েছে পুলিশকে নিয়ে।